এবার পরিত্যক্ত স্থান থেকে সদ্যজাত উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়িতে। প্রসঙ্গত জানা গিয়েছে, বুধবার শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন ওয়ার্ড নম্বর ছত্রিশ নিরঞ্জননগর এলাকায় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। একটি পরিত্যক্ত জায়গায় কেউ বা কারা ব্যাগের মধ্যে একটি সদ্যজাত শিশুকে ফেলে যায়। এলাকাবাসী এই বিষয়ে জানাচ্ছেন, সেই পরিত্যক্ত জায়গার পাশেই রয়েছে একটি বহুতল বিল্ডিং। সেখান থেকে কিছু রাজমিস্ত্রিরা সেই ব্যাগটির ভেতরে শিশুটিকে নড়াচড়া করতে দেখতে পান। এরপর তারা দ্রুত সেখানে ছুটে যায় এবং তারা দেখতে পান সেই ব্যাগের ভেতর রয়েছে একটি সদ্যজাত সন্তান। এলাকাবাসী দ্রুত সদ্যজাতটিকে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটি সদ্যজাত সুস্থ রয়েছে। পাশাপাশি ঘটনার খবর পাওয়ার পর দ্রুত হাসপাতালে পৌঁছায় আশিঘর ফাঁড়ির পুলিশ। কে বা কারা সদ্যজাতটিকে সেখানে ফেলে গিয়েছে সে সম্পর্কে কিছুই জানা যায়নি। এ বিষয়ে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমাদের বাড়ি বাড়ির পাশে একজন বাচ্চাটাকে পাঁচিল পাঁচিলের ওই পারে ফালায় রাখছিল। তো ওখানে কিছু রাজমিস্ত্রি পাশে বিল্ডিংয়ে কাজ হচ্ছে, ওখানকার দেখার পর বাচ্চাটাকে জঙ্গলতে বার করে আমরা নিয়ে হসপিটালে আসছি।
মানে কিসের ছিল বাচ্চা?
বাচ্চা ছেলে বাচ্চা ব্যাগ একটা ব্যাগের মধ্যে ছিল।
ব্যাগের মধ্যে কোথায় ফেলে রাখছিল?
হ্যাঁ, পাঁচিলের ওই পারে আমাদের বাড়ির পাশে, নিরঞ্জন নগর কলোনি, ছত্রিশ নম্বর ওয়ার্ড। হ্যাঁ, বেঁচে আছে।
এখনই জন্ম নেওয়া বাচ্চা ছিল কি?
হ্যাঁ,
কি মনে হচ্ছে যে কারা এবার ফেলে রাখতে পারে?
এটা ব্যাপারে তো আমি বলতে পারছি না।
এমনি আহ, যখন ফেলে যায় তারপর কি তাকে সেখানে খোঁজাখুঁজি হয় কে ফেলে গেল?
না না, কোনো খোঁজ খোঁজ হয় নাই।
পুলিশকে জানানো হয়েছিল?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছিল। আমরা কিছুক্ষণের মধ্যে দেখা দেখছি। তো ওখানকার ছাদের উপরে যে রাজমিস্ত্রি ওরা দেখছে, ওরা ওরা চিল্লাচিল্লি করছে, তখন আমরা সব পাশাপাশি সমস্ত লোক ওখানে জড়া জড়া হয়ে বাচ্চাটাকে নিয়ে আসি।
হসপিটালে নিয়ে গেল?
হ্যাঁ, হসপিটালে ভর্তি আছে বাচ্চাটা।
কি বললো?
হ্যাঁ, ডাক্তার এখন দেখছে, এখন কিছু বলে নাই।
ডাক্তার কি বললো?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।